আমরা পীর টির মানি না। আমি তোর মতন চোদ্দ কোটি মোল্লা পীর না মানলে পীরের আসেও না যায়ও না। জোরে বলেন ঠিক কিনা? পীরের আসে যা, মাজার ভাঙতেছ, অলি তো ভাঙ্গে নাই। বাইরে আমার পর্দার আড়ালে মা বোনেরা শোনেন, খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি যারা বলেন আমরা খাজা মানি না, পীরেরা কি করলো? শুধু গরু ছাগল হাঁস মুরগি আর নজরানা নিল। এই ভণ্ডামি কথা বাদ দেন, আপনারা দাওয়াত দিয়ে বেড়ান মুসলমানের কাছে, মুসলমানের কলেমার দাওয়াত দিয়ে নাম করে। মুসলমানের কাছেই মুসলমানের কলেমার দাওয়াত দেয় একদল আছে কি নাই? আচ্ছা, মুসলমানের কাছে কি কলেমার দাওয়াত দেওয়া চলে? ও তো কলেমা জানেই। তোমরা যাকে মানতে চাও না সেই খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির চোখের দিকে তাকাইয়ে নব্বই লক্ষ অন্য জাতি মুসলমান হয়ে গেছে। মন্দিরে মন্দিরে যেতে হয় নাই, মসজিদে মসজিদে যেতে হয় নাই, মানুষের দ্বারে দ্বারে যেতে হয় নাই। আমার খাজার চোখের দিকে তাকাইয়ে কত লাখ, সুবহানাল্লাহ বলেন। আরেকবার জোরে কর নারায়ে তাকবীর। একটু খুশি না উনি? কত লাখ? মেয়েদের প্যান্ডেলের ভিতরে মা বোনেরা আপনারা ওয়াজটা শুনলেন, তে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ মিট মিট করে হাসতেছেন। তো ওনার আম্মা জান জিজ্ঞাসা করছেন, বাবা মঈনুদ্দিন হাসো কেন? বলে আমি নব্বই লক্ষ মুসলমান বানাইছি। ওনার আম্মা জান বলে, মঈনুদ্দিন এটা তো তোমার হাসার কথা না, আমার হাসার কথা। কেন? তুমি হাসার কে? আমি তোমার মা হাসবো। বলে কেন মা? বলে মঈনুদ্দিন দশ মাস দশ দিন পেটে করে টেনেছি, একটা নাইট আমি তোমার মা চোখ বন্ধ করি না। দশ মাস দশ দিন খাজা বাবার মা ঘুমায় নাই। আর একবার বলেন মারহাবা, সুবহানাল্লাহ। সারা রাত কি স্টার জালসা দেখছে নাকি?
টিকটক, ফেসবুক। মা আপনি কি করেছেন? বলে সারা রাত্রি আব্বা আমি যাই না বাজে ইবাদত করেছি, কোরআন তেলাওয়াত করেছি, তসবিহ তেলাওয়াত করে ফজরের যাই নামাজে বসে দু চোখের পানি ফেলে কেন্দেছি। মাবুদ গো, আমার পেটের বাচ্চাটা ইঞ্জিনিয়ার, ডাক্তার, ডক্টর হওয়া দরকার নাই, আমার পেটের বাচ্চাটাকে তুমি বিশ্ব অলি বানায়ে দিও। এই জন্য তুমি নব্বই লাখ, তাই নাকি মা? বলে হ্যাঁ। বলে শুধু তাই, দশ মাস দশ দিন তো ঘুমাই নাই। আর একটা কথা শুনে, বলে কি, যতবার যত দিন যত মাস তুমি আমার বুকের দুধ খেয়েছো মঈনুদ্দিন, আমি তোমার মা বিনা অজুতে আমার দুধ তোমার মুখে ঠেকায় না। এরকম একটা মা পাওয়াও তো মুশকিল। আর মা পেটে বাচ্চা, আর মা কি দেখতেছেন? কি দেখে? টিকটক। দেখতে দেখতে ছেলে ঘুমাইয়ে গেছে। মার মন কোন দিক? ছেলে আস্তে করে ঘুমায়ে গড়ায়ে টেবিলের নিচে ঘুমাই আছে। টিকটক বন্ধ করে কয়, আব্দুল কুদ্দুস কোথায় গেলি, কই গেলি আব্বা? ছেলে কোথায়? আর খুঁজে কোথায়? রাস্তায় যাই ডাক দেয়, আব্দুল কুদ্দুস তাড়াতাড়ি বাড়ি আয়। ছেলে কোথায়? মা বোনেরা যদি অলির মা হতে চান, পৃথিবীতে যদি একজন অলি জন্ম দিতে চান মাগো, আপনি সব ধান্দা ছেড়ে দিয়ে এখনই আমলে বসে যান। যেসব কানার দল আমার খাজাকে নিয়ে কত বাজে কথা বলে, মসজিদের মেম্বারে জুম্মার দিনেও খাজার বিরুদ্ধে বলে, তাদেরকে বলি, ওরে পাগলের দল রে, এখনো বুঝতে পারো নাই, আমার খাজা যখন পর্দা করলেন, মারা যাওয়া বলা যাবে না। ওলি আল্লাহর বেলায় বাবা ভান্ডারি মারা গেছে, এ কথা কি বলা যাবে? মঈন বাবা মারা গেছে বলা যাবে? হযরত কেবলা মারা গেছে বলা যাবে? কেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কথাটা কার? আল্লাহ বলে, আল্লাহর রাস্তায় যারা মারা গেছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত। সুবহানাল্লাহ বলেন। মাইজভান্ডারি একটা গানের মধ্যে আমি শুনেছি, আলাউলিয়া লায়ামুতু হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। খাজা গরিব নেওয়াজ পর্দা করলেন, হেলিকপ্টার হয় নাই, ফ্লাইট হয় নাই, হিরো হোন্ডা হয় নাই, প্রাইভেট কার, পাজারো গাড়ি, গরুর গাড়ি, বাইসাইকেল কিছুই হয় নাই। ওই টাইমে মাগো ওয়াজটা শুনে যান, আপনারা কত কষ্ট করে মহিলা প্যান্ডেলে বসে আছেন, ওয়াজটা শুনে যান। গরুর গাড়ি, সাইকেল, বাইসাইকেল কিছুই হয় নাই। ওই টাইমে আমার খাজার জানা যায় ষোলো লক্ষ লোক জমায়েত ছিল। কত লাখ? জানাজায় যাওয়ার পরে আমরা বলি, মুখের কাফনটা একটু সরান তো, একটু শেষ দেখাটা দেখে নেই, বলি না? ষোলো লক্ষ লোকের দাবি, মুখের কাফনটা একটু সরান তো, আমার খাজার মুখখানা একটু দেখে নেই। আমার খাজার মুখের কাফনটা সরানোর পরে দেখা গেল, জীবিত থাকাকালীন, জাহেরা থাকাকালীন তার চেহারায় যেমন নূর ছিল রে পাগলের দল, পর্দা করার পরে তার চেহারার উপরে হাজার হাজার গুণ নূর বেড়ে গেছে। ওই লাশ মুবারক, লাশ মুবারকের উপরে নূর মুবারক দেখে আরো এক লক্ষ অন্য জাতি মুসলমান হয়েছিল। পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গৌসে সমদানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি তো ওলিদের সর্দার, ঠিক কিনা? উনি ওলির হলেন কিভাবে? ওনার বাপের আমল ছিল, মায়ের আমল ছিল, জোরে বলেন ঠিক কিনা? আমাকে বলা হয়েছে মারিফতের আমল সম্পর্কে বলতে, আমি সেটাই বলছি। খাজা খাজা গরিব নওয়াজের আগমন দুনিয়ায় ওনার মার আমলের কারণে।
গৌসে পাকের আগমন মা এবং বাবার, ওরাও তো আওলাদে আওলাদে রসুল, সেটা তো আছেই। আওলাদে রসুল হলে হবে না, আমলও তো থাকতে হবে। আমলের কারণে কি আমল? আপনারা জানেন একটা ফল খাইছিল ওনার আব্বা, এটা জানেন না? কেটা খাইছিল নাকি? ফল খাওয়ার পরে চিন্তা করতেছে, ফামাই আমাল মিসকলা জাররাতিন, কেমন হলো? কিয়ামতের মাঠে জাররা জাররা যদি হিসাব দিতে হয়, আমি কার ফল খেয়ে ফেললাম? আস্তে আস্তে গৌসে পাকের বাবা ফলের মালিকের বাড়িতে গেলেন। ফলের মালিক আর একজন আল্লাহর ওলি, বলেন মারহাবা। ওলি কি অলিকে চিনে কি চিনে না? জোরে কোন, অলি অলিকে চেনে। তখন ফলের মালিক চিন্তা করতেছে, এই লোক আমার কাছে কেন, এ তো অলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আসুন, কিছু বলবেন? বলে চাচা কিছু মনে করবেন না, নদীর কিনার দিয়ে হাঁটতে হাঁটতে আপনার একটা ফল আমি খাইছিলাম, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন। মারিফতের আমল শোনেন। লোকটা চিন্তা করছে, ও ফল তো মানুষই খেয়ে ফেললো, কেউ তো কোনোদিন মাপ চাইতে আসলো না, আর এই একটা লোক একটা ফল খাইছে তাই মাপ চাইতে আসছে, এ তো বড় ধরনের অলি। সুবহান, মারিফতের আমল। এমন ফল কি আমরা খাই না? জোরে কোন। বড়ই চিনেননি? বড়ই হাটে বিক্রি করে না? আমরা যাই কিনতে, কত করে কেজি? বলে ষাট টাকা কেজি। বলে এক কেজি দেও। বড়ইয়ের মালিক ওজন করতে করতেই তো আড়াইশো, ঠিক কিনা? সেদিন আমার শালা আসছে, এসে কয় একটু আঙ্গুর নিব। আমি লে এক কেজি আঙ্গুর মাপতে মাপতে আমার শালা প্রায় দুশো গ্রাম পর্যন্ত খাইয়ে ফেললাম। তোর বাপের তা খালি নাকি? এত সস্তা কথা খোদা পাওয়া, আর আমাকে দিয়েছেন মারিফতের আমল। বলে চাচা মাফ করেন। বলে মাফ কি তোমার বাপের ঘরের কথা নাকি? মাফ হবে না। আমাদের দেশে কয় সুযোগে মাফ করেন, ফলটা খাইছি ভুল করি। বলে মাফ হবে না। চাচা মাফ করেন। বলে মাফ করতে পারি, বারো বৎসর গোলামি করো। ফল কয়টা? এক ফলে যদি বারো বৎসর গোলামি করা লাগে রে ইসলামী একতার সঙ্গের ভাইয়েরা, ওরকম হাজার ফল মানুষের চুরি করে খেয়েছি।
এখনো যে জায়গায় পারো মাইজ ভান্ডার বলে বলছি না, আল্লাহর ওলি যেখানে পাও সেখানে তার চরণ ধরে ক্ষমা চাও। তার কারণ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ক্ষমা চেয়ে আগে নাপাকি গুলো বের করো, তারপরে মারিফত খোঁজো। কত বছর? বারো বছর। ফল কয়টা? চাচা আজকে বারো বছর হয়ে গেল। বলে মাফ হবে না। বলে আপনি যে বলেছিলেন যে বারো বছর গোলামি করলে মাফ হবে, বলে মাফ কি তোমার বাপের ঘরের কথা নাকি? বলে বারো বছর মিস হয়ে গেল। বলে মাপ কি তুমি চাও? বলে হ্যাঁ। বারো বছর পরেও জিজ্ঞাসা করছে মাপ কি তুমি চাও? বলে হ্যাঁ। মাপ যদি চাইতে হয় আমার একটা মেয়ে আছে, তাকে বিয়ে করতে হবে, তুমি কি রাজি? গৌসে পাকের বাবা কি বললেন? এইটা বাদ দিয়ে অন্য গোলামি দেন, আমি এইটা করতে পারবো না। আমরা হলে কি বলতাম? হ্যাঁ বিয়ে দিয়ে দাও, তারপরে বাড়ি নিয়ে বারো বছরের স্বাদ মেটাবো। আর উনি বলছে এটা আমি পারবো না। বলে তাহলে মাফ হবে না। বিয়ে করলে কি মাফ করবেন? বলে হ্যাঁ। বলে তাহলে বিয়ে দিয়ে দেন, মাফ করবেন তো? বলে হ্যাঁ। ফলের মালিক কয়, বিয়ে করার আগে আমার মেয়ের ডিজাইন শোনো, কাটিং শোনো। বলে আমার মেয়ে খোঁড়া, আপনাদের দেশে কি কয় যে হাঁটতে পারে না, ন্যাংড়া। আমার মেয়ে ন্যাংড়া, হাঁটতে পারে না। আমার মেয়ে বুবা, কথা বলতে পারে না। আমার মেয়ে কানা, অন্ধ চোখে দেখে না। আমার মেয়ে ঠসা বা বওরা, আপনাদের দেশে কি বলে জানি না, কি কয়? বওরা, কানে শুনে না। বিয়ে করবা নাকি? গোসে পাকের বাবা মনে মনে চিন্তা করে, কি আর করব বাবা, মাপ তো পাইতেই হবে, কিন্তু মাল তো একেবারে অসল। তোমার যে মেয়ে, ও মাল তো একেবারে অসল, ন্যাংড়া, কানা, ঠসা, বওরা, বুবা। বলে বিয়ে করবা নাকি? বলে মাপ যদি করেন তাহলে বিয়ে দিয়ে দেন। কাজী ডাকা হলো, বিয়ে দেওয়া হলো। এইবার ফলের মালিক কয়, বাবা এটা বাসর ঘর, এই ঘরে আমার মেয়ে আছে। বাসর ঘরের দরজায় গিয়ে কয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম নেন। সুন্দরী একজন মেয়ে মানুষ লাফ দিয়ে বাসর ঘরের খাটের থেকে উঠে বলছে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।
জামাই তো ঝাড়ি দৌড়, একটা দৌড়। শ্বশুর জিজ্ঞেস করে, বাবা দৌড় মারলা কেন? বলে, আব্বা কিছু মনে করবেন না, আমি ভুল করে অন্য ঘরে ঢুকেছি। বলে, না, ওইটাই আমার ঘর, ওইটাই আমার মেয়ে। আপনি যে বললেন বোবা কথা বলতে জানে না, আমি সালাম দিলাম, ওয়ালাইকুম আসসালাম বলেছেন, বোবা নয়। আপনি যে বললেন অন্ধ চোখে দেখে না, আমাকে দেখলো, তাহলে তো অন্ধ না। আপনি যে বললেন ন্যাংড়া, লাফ দিয়ে উঠে দাঁড়ালো, ন্যাংড়াও নাই। আমি যে সালাম দিলাম, আমার সালাম কানে শুনলো, তাহলে মেয়ে তো বওরা না। বলে, জামাই বাবাজি শোনো শোনো, বসো। ন্যাংড়া মানে আমার মেয়ে, আমার বাড়ি ছাড়া তার জীবনে কোনোদিন পার্শ্বের বাড়িতেও যায় না। এর নাম কি? এই জন্য বলেছি ন্যাংড়া। কানা মানে পুরুষ বলতে শুধু আমি তার বাবাকে দেখেছে, দ্বিতীয় কোনো পুরুষ দেখে নাই, যার জন্য কানা। বোবা মানে আমি বাবা ছাড়া দ্বিতীয় কোনো পুরুষকে এস এম এস দেয় নাই, মেসেজ দেয় নাই, ভিডিও কল সিডিও কল কোনো কলে কথা বলে নাই। আমার মেয়ে পুরুষের ভিতরে আমি বাবা ছাড়া দ্বিতীয় কোনো পুরুষের সাথে কথা বলে নাই, যার জন্যে আমি বলেছিলাম আমার মেয়ে বোবা। অন্ধ বললেন কেন? বলে অন্ধ বলার কারণ একটাই, আমাকে ছাড়া দ্বিতীয় কোনো পুরুষকে চোখে দেখে নাই। ওই ঘরে পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গৌসে সমদানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পবিত্র মায়ের পেটের থেকে এসেছে।